আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমের প্যাকেজিং এর কাজ চলতেছে। এই যে দেখেন আমের প্যাকেজিং এর কাজ চলতেছে। আর আপনাদেরকে কিন্তু আমি নিয়মিত আপডেটগুলো দিয়ে থাকতেছি। আপনাদেরকে আমের সাইজগুলো আর কি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গোবিন্দভোগ আম, সাতক্ষীরার গোবিন্দভোগ আম। এই যে দেখেন দুইটাই ১ কেজি হয়ে যাবে। আমগুলোতে কোনো প্রকার, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে আমগুলোতে কোনো প্রকার স্প্রে করা নাই। ৪ বছর যাবৎ ব্যবসা করতেছি, আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো প্রকার স্প্রে ব্যবহার করিনি। তো এই যে দেখতে পাচ্ছেন স্প্রে ব্যবহার না করার কারণে হয়তোবা মানে ন্যাচারালি দু একটা আম একটু নষ্ট হইতে পারে, এটা কিন্তু আপনাদেরকে মেনে নিতে হবে। কারণ যেহেতু আমি কোনো প্রকার কেমিক্যাল দেওয়া নাই, কেমিক্যাল দেয় আমের হচ্ছে পচনশীল দূর করার জন্য মূলত কেমিক্যাল দেওয়া হয়। আর হলুদ হয় হচ্ছে শুধুমাত্র কেমিক্যাল দেওয়ার কারণে কিন্তু হলুদ হয়। এই যে দেখেন এগুলো হচ্ছে আর কি গোবিন্দভোগ আম। এই যে ভাই ক্যারেট করতেছে, ভাই ক্যারেট করতেছে। তো আপনাদের যাদের এই সাতক্ষীরার গোবিন্দভোগ আমের প্রয়োজন তারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। দেখতে পাচ্ছেন কি অবস্থা, প্রচুর গরম, মানে এত পরিমাণ গরম আপনাদেরকে বলে বোঝানো যাবে না।
আমার 2 থেকে 3 দিন পাওয়া যাবে গোবিন্দ, সর্বোচ্চ 2 থেকে 3 দিন।
আর হচ্ছে আপনার গোবিন্দভোগের আম প্রতিদিন যে হারে আর কি মানে বাড়তেছে, সর্বোচ্চ আর কয়েকটা দিনে কিন্তু আপনারা গোবিন্দভোগ এই দামে পাবেন, হয়তোবা পাবেন কিন্তু শেষের দিকে দাম ব্যাপক বেড়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাছ পাকা আম আর কি করা হয়েছে, মানে ওখান থেকে প্যাকিং করতে এটা পাকা আম সেখানে আলাদা রাখা হয়েছে। তো আশা করব আপনাদের এই আমগুলো খুব ভালো লাগবে, আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।